প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাটিতে কিছু মাংস এবং এক গ্লাস পানি কেন নেওয়া হয়েছে এটি একটি রহস্যজনক বিষয় এবং এটি সম্পর্কে আমরা বলবো। তার আগে একটু শুনে আসি।
নবী সালাম আলাইকা।
ছোট ছেলে শায়েরুল islam শায়ের, সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সালাতু সালাম পরিবেশন করছেন। তার পাশে আছে তার বড় ভাই, আমার বড় ছেলে শাহেদুল islam সিনান। মূল পয়েন্টে আসি, যেটা বলতে চেয়েছিলাম। বাটিতে কিছু মাংস আর গ্লাসে পানি নেওয়ার উদ্দেশ্য হচ্ছে ফাতেহা দেওয়া, অর্থাৎ তকবির দেওয়ার জন্য। এটি আমরা যারা সুন্নি পরিবারের লোকজন আছি, সুন্নি মনা মানুষ রয়েছি, তারা অনেকেই এটা ঐতিহ্য হিসেবে এবং যুগ যুগ ধরে পালন করে আসছে। আমার ছোটবেলা থেকে আমরা এগুলো দেখে এসেছি। আমার পরিবারে এই ধরনের আয়োজন করা হয়, আর এই ধরনের আয়োজনগুলোকে বলি আমরা তকবির দেওয়া বা ফাতেহা দেওয়া। এগুলা আমাদের মা বোন যারা রয়েছে তারা সকলেই কিন্তু অবগত। তারা বিশেষ করে যখন মোহরমের 5 তারিখ, মোহরমের 8 তারিখ, সে সাথে শবে বরাত, শবে কদর এবং বিভিন্ন ওলি একরাম, বিশেষ করে যারা আল্লাহর মকবুল ওলি, যারা উপাদ গ্রহণ করেছেন, তাদেরকে স্মরণেও আমরা এই ধরনের তকবিরগুলো প্রদান করে আমাদের ঘরে এ ধরনের আয়োজনগুলো হয়। ওই দিন তকবীরের উদ্দেশ্যে
মুরগি জব করা হয় এবং ওইখান থেকে সর্বপ্রথম কিছু মাংস এবং পানি নিয়ে এগুলাকে তকবির দিই।
বাবা যখন ছিলেন, আমার বাবা বিগত 3 বছর হচ্ছে বাবা ইন্তিকাল করেছেন। বাবা ইন্তিকালের আগে বাবা সব সময় এই তকবিরগুলো দিতেন, তো সেই সুবাদে আমিও দিই। এই তকবির দেওয়ার সময় আমরা বিভিন্ন ধরনের সূরা, কেরাত এবং মিলাদ, কিয়াম, তসবিহ, তাহলিল পড়ি এবং মোনাজাত করি এবং যাদের উদ্দেশ্যে এই তকবির দেওয়া হয়েছে তাদের ইসালি সওয়াবের ওসিলায় এবং আমাদের সওয়াবের ওসিলায় আমরা এ ধরনের আয়োজনগুলো করে থাকি। সুন্নি মনা হাজার হাজার লক্ষ লক্ষ পরিবার রয়েছে যারা বিশদা করে এ ধরনের তকবিরের ব্যবস্থাও করে থাকেন। অনেক সময় আমরা দেখি এবং তারা নিজেরাও খান এবং পাড়া প্রতিবেশী এবং গরিব অসহায় দারিদ্র যারা রয়েছে তাদেরকেও তারা খাওয়ান। যুগ যুগ ধরে পালন করা এসব ঐতিহাসিক বিষয়গুলো অনেক ভিন্ন আকীদার লোকেরা কিন্তু হারাম এবং বেদাত ফতোয়া দিয়ে থাকেন। আমরা অনেক সময় এটাও দেখি যে যারা হারাম এবং বেদাত ফতোয়া দিয়ে থাকেন তাদের ঘরে ঘরেও কিন্তু এ ধরনের অনুষ্ঠান আমরা অনেক সময় পালন করতে দেখি। যারা প্রকৃতপক্ষে সুন্নি আকীদার রয়েছেন তাদের পূর্বপুরুষগণ এ ধরনের অনুষ্ঠান পালন করেছেন, তারাও এখন করছেন এবং ভবিষ্যতেও করবেন আমি মনে করি। তো যারা যারা এইসব অনুষ্ঠান পালন করেন সবাই সবার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।